তূর পাহাড়ের উপর হজরত মুসা আলাইসাল্লাম এবং আল্লাহর সাথে প্রায় কথোপকথন হতো। যখনই হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চাইতেন তখন তার আগে দোয়া করতেন, সেই দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যেত, যেটি মহান আল্লাহ তাআলা পবিত্র quran এও উল্লেখ করেছেন। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই জানি যে মুসা আলাইসাল্লাম তার শৈশবকাল ফেরাউনের রাজপ্রাসাদে কাটিয়েছিলেন। একবার তার অনিচ্ছাতেই তার হাতে এক কিবতি মৃত্যুবরণ করেন এবং তিনি এই ঘটনার পর সেখান থেকে পলায়ন করেন। রিসালাত প্রাপ্তির পূর্বে তিনি আর প্রাসাদে ফিরে যাননি। তার পুরো জীবদ্দশায় আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এই নবী। আর জীবনে বিভিন্ন সময়ে বিপদের সম্মুখীন হলে তিনি দোয়া চেয়েছেন শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছে। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের এই দোয়াগুলো এতই পছন্দ করতেন যে পবিত্র quran এর তার বান্দাদের জন্য এই দোয়াসমূহ উল্লেখ করেছেন। এই ভিডিওতে আপনাদের এমন সব দোয়ার কথা বলা হবে যে দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই কবুল হবে। হাদিস থেকে জানা যায় মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়ার আগেই এই দোয়া সাতবার পড়তেন এবং এরপর আল্লাহ তাআলার কাছে যা চাইতেন তাই কবুল হতো। হাদিসে আরও রয়েছে যে কেউ সকালে এবং সন্ধ্যায় সাতবার এই দোয়া পড়লে সে মহান আল্লাহ তাআলার অত্যন্ত প্রিয় বান্দা হয়ে যায়। সে ওই দিন যে দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। দোয়াটি হলো, আল্লাহুম্মা আন্তা ফালাক্তানি ওয়া আন্তা তাহদিনি ওয়া আন্তা তুত ইউমিনি ওয়া আন্তা তাকসিনি ওয়া আন্তা তুইয়িনি ওয়া আন্তা তুমিতুনি ওয়া আন্তা তুহিনি। এর বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমাকে আপনি সৃষ্টি করেছেন, আমাকে পরিচালিত করেছেন, আমাকে পানি পান করিয়েছেন, আমাকে খাইয়েছেন। আপনার হুকুম হলে আমার মৃত্যু হবে এবং এরপর আপনি আবার আমাকে জীবন দান করবেন। একজন বান্দা যে তার রব তার পালনকর্তার কাছে নিজের অসহায়ত্ব অজ্ঞতা স্বীকার করে করুণ স্বরে দোয়া করেছেন। তাই এই দোয়া শুনলে বোঝা যায় যে কোনো দোয়া করার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিন। হাদিসে আছে, যে দোয়া পড়ার আগে ও পরে দুরূদ শরীফ পাঠ করা হয় সেই দোয়া কবুল হয়। এছাড়াও দোয়া ইউনুস পড়ে নিতে পারেন, কারণ একটি হাদিসে আছে যে দোয়া করার আগে দোয়া ইউনুস করা হয় সে দোয়া কবুল করা হয়। দোয়া করার সময় মহান আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ ধরে দোয়া করবেন এবং দোয়া শেষে হলে আমিন বলবেন, কারণ হাদিসে আছে দোয়ার শেষে আমিন বলার পর দোয়াসমূহ সিলমোহর মেরে দেয়া হয়। তবে খেয়াল রাখতে হবে হারাম কোনো কিছু চাওয়া যাবে না।
যে কোনো আমল করার পর দোয়া করা উত্তম, কারণ কোনো আমলের পর মহান আল্লাহ তাআলা দোয়াসমূহ কবুল করে থাকেন। অবশ্যই আরবি উচ্চারণের সহিভাবে পড়ার চেষ্টা করবেন, কেননা বাংলা উচ্চারণ দেখে পড়লে অনেক সময় তা সঠিক হয় না বা অর্থ ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তখন ভুল হয়ে গেলে লাভের থেকে ক্ষতি বেশি হতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম তার জীবন দশায় আমাদের যে দোয়াসমূহ শিখে গেছেন তা অবশ্যই পড়ার চেষ্টা করবেন। Feron সম্পর্কে আমরা সবাই জানি, সে এতই বেশি অহংকারী হয়ে গিয়েছিল যে সে নিজেকে ক্ষুধা দাবি করছিল। তার প্রসাদের বলেছিল তাকে ক্ষুধা হিসাবে গ্রহণ করতে। সেই সময় দুনিয়ায় তার মতো ধন সম্পদ, এত রাজত্ব আর কারো ছিল না। তাকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন। এ সময় আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রাব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহনুল ওয়াকদাতাম মিল লিসানি ও ইয়াফতাহু কাউলি। এর অর্থ, হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা ত্বহা আয়াত পঁচিশ থেকে আঠাইশ। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য পবিত্র quran শরীফে মুসা আলাইহিস সালামের এই দোয়াসমূহ উল্লেখ করে দিয়েছেন, যাতে করে আমরা তার মতো এক নিষ্ঠভাবে করুণভাবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, যাতে আমাদের দোয়া কবুল হয়। বর্তমান এই ফিতনা ফাসাদের পাপের দুনিয়ায় মহান আল্লাহ তাআলা শিখানোর এই দোয়াসমূহকে পতেহ করে নবীদের আমলসমূহ ধারণ করে আমরা যেন নিজেদের জীবন পরিচালনা করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।